সকল পার্শ্ব শিক্ষক বন্ধুদের জানাই শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা। এই আর্থিক দুরবস্থার মধ্যে কারোরই উৎসব ভালো যায়নি, এটা বলাই যায়। তারপরেও আমাদের আশা নিয়ে বেঁচে থাকতে হয় আগামী দিনের জন্য। এই মুহূর্তে নবান্নে নাকি সবচেয়ে চর্চিত বিষয় পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি। হাস্যকর মনে হচ্ছে, তাই না? যিনি এত বছর পার্শ্ব শিক্ষকদের নাম মুখে আনেন না, এখন নবান্নে চর্চিত বিষয় পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি। হ্যাঁ, এমনটাই শোনা যাচ্ছে। যাই হোক, যেটা রটে কিছু ঘটে তো বটে, তাই না? আর এই আশার বাণী শোনাচ্ছেন কে? এই আশার বাণী শোনাচ্ছেন নিধিরাম সর্দার। কে নিধিরাম সর্দার? এই নিধিরাম সর্দারকে বেশ কিছুদিন আমি ফলো করলাম, বেশ পজিটিভ বার্তা দিয়ে যাচ্ছেন। এই নিধিরাম সর্দার নামটা অরিজিনাল না ফেক, আমি বেশ কিছুদিন কনফিউজ হলাম। এই কনফিউজ দূর করার জন্য মীর কাসিমদাকে আমি জিজ্ঞাসা করলাম যে নিধিরাম সর্দার নামটা অরিজিনাল না ফেক। মীর কাসিমদা বললেন যে না, এটা অরিজিনাল একজন ব্যক্তি, নিধিরাম সর্দার নামে একজন অরিজিনাল ব্যক্তি। কারণ অনেকেই তো ফেক নেম দিয়ে ফেসবুকে আইডি চালান, সেজন্য কিছুটা কনফিউজ হয়েছিল। নিধিরাম বাবু এখন পার্শ্ব শিক্ষকদের আশার বাণী শোনাচ্ছেন বেশ। তিনি বলছেন, বেতন বৃদ্ধির বিষয়টা এখন উচ্চ পদস্থ সকলেই জানেন, এই সমস্যার সমাধান খুব দ্রুতই হতে চলেছে, তিনি যেটা বলছেন। তো পার্শ্ব শিক্ষকদের প্রশ্ন, আর কতদিন, আর কতদিন পরে তাদের এই যন্ত্রণা দূর হবে? পার্শ্ব শিক্ষকরা বলছেন, একের পর এক শিক্ষক দিবস গেল, পুজো গেল, আবার সামনে আসছে ভোট। বেতন বৃদ্ধি ভোটের আগে না পরে হবে? ভোটের আগে বেতন বৃদ্ধি কি আদৌ হবে?
নিধিরাম বাবু বলছেন যে বেতন বৃদ্ধি ভোটের অনেক আগেই হয়ে যাবে, কোনো বিলম্ব হবে না। তিনি বলছেন ভোট পর্যন্ত বিষয়টা গড়াবে না, ভোটের অনেক আগেই হয়ে যাবে। অর্থাৎ যে বেতন বৃদ্ধির যে জিও জন্য, বেতন বৃদ্ধির যে জিওর জন্য পার্শ্ব শিক্ষকরা অধীর আগ্রহে আছেন, তিনি বলছেন যে ভোট পর্যন্ত গড়াবে না, ভোটের অনেক আগেই হয়ে যাবে। এখন দেখার কতটা বাস্তবে পরিণত হয়। নিধিরাম বাবু আরো এক চাঞ্চল্যকর তথ্য দিলেন। কি তথ্য? তিনি বলছেন সোশ্যাল মিডিয়ায় নাকি পার্শ্ব শিক্ষকদের যতগুলো গ্রুপ আছে সেই গ্রুপগুলোতে আইবি রিপোর্ট হয়। আপনারা সরকারের সাথে আছেন কিনা সেটা জানার জন্য। সেই কারণেই সরকারের সাইবার সেলের আইবিরা পার্শ্ব শিক্ষকদের যতগুলো ফেসবুক গ্রুপ আছে সেই গ্রুপে যুক্ত হয়ে থাকেন। কারণ পার্শ্ব শিক্ষকদের গ্রুপ মানে হাজার হাজার পার্শ্ব শিক্ষক সেখানে যুক্ত থাকবেন এবং তাদের কমেন্টের মাধ্যমে তারা সরকার বিরোধী না সরকারের পক্ষে সেগুলো আইবিদের জানার সুবিধা হবে। তিনি এটাই বলতে চাইছেন। তাই তিনি বলছেন যে যতটা সম্ভব সরকার বিরোধী কথা বলা বন্ধ করুন। তিনি বলছেন বেতন বৃদ্ধি হবেই, আর কিছুটা সময় ধৈর্য ধরুন। তিনি বলছেন বেতন বৃদ্ধি হবেই, আর কিছুটা সময় ধৈর্য ধরুন। আমি পিটিডব্লিউ নেতৃত্ব মীর কাসিমদাকেও জিজ্ঞাসা করেছিলাম যে বেতন বৃদ্ধি ভোটের আগে হচ্ছে কি না। উনিও জোর দিয়ে বলছেন যে 100% বেতন বৃদ্ধি হচ্ছেই, কিছুটা সময় ধৈর্য ধরতে হবে। কিন্তু পার্শ্ব শিক্ষকদের বক্তব্য, এইভাবে কি অ্যাকচুয়ালি আন্দোলনকে থামানোর প্রচেষ্টা? পার্শ্ব শিক্ষকদের বক্তব্য, এইভাবে আর কতদিন থামিয়ে রাখার প্রচেষ্টা চলবে? এটা পথের আন্দোলনকে থামিয়ে দেওয়ার পরিকল্পনা নয় তো? একের পর এক অভিসন্ধি নয় তো? কারণ পার্শ্ব শিক্ষকদের বিশ্বাস এতটা তলানিতে পৌঁছেছে এই সরকারের প্রতি, বিশ্বাস করতেই তাদের কষ্ট হচ্ছে।
দেখাই যাক এই আশার বাণী কতটা বাস্তবে পরিণত হয়, কারণ পার্শ্ব শিক্ষকরা তো ধৈর্য ধরতে ধরতে বড্ড সহনশীলতায় পরিণত হয়েছে।
যাই হোক, যে যতই আশার বাণী শোনাক না কেন, আমাদের রাজ্যের মহারানী ভিক্টোরিয়ার হৃদয়ে যতদিন না মানবিক দিকটা জাগ্রত হচ্ছে, ততদিন এ দুর্দশা ভোগ করতে হবে হয়তো। পার্শ্ব শিক্ষকদের এই করুণ অবস্থার জন্য দায়ী এই সরকারের শোষণের কথা দফাদার জাহাঙ্গীর স্যার তার কলমের মাধ্যমে খুব দরদ নিয়ে ফুটিয়ে তুলেছেন। সেটা তার কিছু অংশ শেয়ার না করে থাকতে পারলাম না। আসুন, দফাদার জাহাঙ্গীর স্যার দরদ নিয়ে কি ব্যথা তুলে ধরলেন। আসলে প্যারাটিচার পেশাটি এইভাবে যে অভিশাপের পেশা হয়ে উঠবে তা আমরা কেউই হয়তো আগে উপলব্ধি করতে পারিনি। জীবনের প্রথম থেকে আজও সেই অভিশাপের পেশা বয়ে বেড়াতে হচ্ছে। অবহেলা, বঞ্চনা আর নির্যাতনের ক্ষত নিয়েই দিন অতিবাহিত হচ্ছে। বঞ্চিত মানুষের আর্তনাদ বঞ্চিত মানুষের লজ্জা নয়, এটা রাষ্ট্রের লজ্জা। শাসক ভেবেছে দম্ভ দেখিয়ে বঞ্চিত মানুষদের জীবনটা শেষ করে দেবে, কিন্তু একদিন দেখা যাবে এই বঞ্চিত মানুষের আর্তনাদ তাদের পতনের ইতিহাসে লেখা থাকবে।
কিন্তু এটা তো বাস্তব, কখনো কখনো জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতি থেকে সেরা প্রাপ্তিটা ঘটতে পারে। সালামবাবুর ঐকান্তিক চেষ্টার ফলে সেই আশায় বেঁধেছি খেলাঘর। যাই হোক, সালামবাবুর ঐকান্তিক প্রচেষ্টা সফল হোক, পার্শ্ব শিক্ষকদের জীবনে নতুন ভোর আসুক, নতুন সূর্য আলো আসুক, এটাই কামনা করি পার্শ্ব শিক্ষকদের জীবনে।